আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
অবশেষে ভাসানচরে যাচ্ছে রোহিঙ্গারা, স্বেচ্ছায় স্থানান্তর বললেন পররাষ্ট্রমন্ত্রী। রাতের আঁধারে মধুদার ভাস্কর্য ভাঙার উদ্ধত, মৌলবাদের বিরুদ্ধে একজোট স্বাধীনতার পক্ষের সংগঠনগুলো। এমসি কলেজের সংঘবদ্ধ ধর্ষণ মামলার চার্জশিট, বহিষ্কৃত ছাত্রলীগ নেতা সাইফুর সহ আসামি আট। এবং সংক্রমণের ঊর্ধ্বগতি, দেশে করোনায় আরও পঁয়ত্রিশ মৃত্যু, ভ্যাকসিনের জরুরি ব্যবহার বিবেচনা করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। শুনছিলেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে, আপনাদের সাথে আছে ইসরাত জাহান। দর্শক, একুশ টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। অবশেষে ভাসানচরে যাচ্ছে রোহিঙ্গারা, তবে জোর করে কাউকে নেওয়া হচ্ছে না বলে নিশ্চিত করেছেন পররাষ্ট্রমন্ত্রী doctor A K M Abdul Momen. Ukhia college মাঠ থেকে বেলা এগারোটার দিকে রোহিঙ্গাদের বহন করা এগারোটি বাস ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যায়। উখিয়া ডিগ্রি কলেজ মাঠে খোলা হয়েছে ট্রানজিট পয়েন্ট। সময়ের সাথে সাথে বাড়ছে ভাসানচরে যেতে আগ্রহী রোহিঙ্গার সংখ্যা। কক্সবাজার প্রতিনিধি রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
অবশেষে ভাসানচর যেতে ইচ্ছুক রোহিঙ্গারা ক্যাম্প ছাড়ছেন। উখিয়া কলেজের অস্থায়ী ট্রানজিট ক্যাম্পে বুধবার বিকেল থেকে অবস্থান শুরু করে ভাসানচরে যেতে আগ্রহীরা আজ তাদের ভাসানচরে নিয়ে যাওয়া হয়। সকাল একুশটি বাসে প্রায় ছয়শো রোহিঙ্গা রওনা দেন। এদিকে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, যেতে ইচ্ছুক রোহিঙ্গাদের ভাসানচরে নেওয়া হচ্ছে।
আমরা একটা লোককে কি জোর করে নিচ্ছি না, they are going there voluntary.
চল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের ভাসানচরে একশো বিশটি গুচ্ছগ্রাম রয়েছে। এ প্রকল্প ব্যয় দুই হাজার তিনশো বারো কোটি টাকা। তেরো কিলোমিটার দীর্ঘ ও তিন মিটার উঁচু বেড়িবাঁধ দিয়ে সুরক্ষা করা হয় গুচ্ছগ্রামগুলোকে। নৌবাহিনী এর তত্ত্বাবধান করছে। ভাসানচরে এক লাখ রোহিঙ্গা বাস করতে পারবে। এখানে রয়েছে জাতিসংঘের প্রতিনিধিদের জন্য জেটি ও আবাসনের ব্যবস্থা। মিয়ানমার সেনাবাহিনীর হত্যা নিপীড়নের কারণে দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট দেশ ছেড়ে বাংলাদেশে আশ্রয় নেয় সাড়ে সাত লাখের বেশি রোহিঙ্গা। বর্তমানে তাদের সংখ্যা কমপক্ষে এগারো লাখ। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
রাতের আধারে মধুদার ভাস্কর্য ভাঙল দুর্বৃত্তরা, দিনেই অবশ্য তা সংস্কার করা হয়েছে। এদিকে ভাস্কর্য বিরোধীদের সতর্ক করে দিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে আজও ভাস্কর্য নিয়ে হুমকিদাতাদের বিরুদ্ধে সোচ্চার বিভিন্ন সংগঠন। ঔদ্ধত্য দেখানো পাকিস্তানের প্রেতাত্মাদের কোনো ছাড় নেই বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। জসিম জুয়েলের রিপোর্ট।
সব ভাস্কর্য ভেঙে ফেলার হুমকি দেওয়ার প্রতিবাদে প্রগতিশীল সমাজ। এরই মাঝে বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে থাকা মধুদার ভাস্কর্যটির কান ভেঙে ফেলে দুর্বৃত্তরা। তবে অপকর্মটি কারা করেছে তা জানা যায়নি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ভার্চুয়ালি এক অনুষ্ঠানে যোগ দিয়ে ভাস্কর্য নিয়ে যারা রাজনীতি করছে তাদেরকে আবারও হুঁশিয়ারি করেছেন।
মুসলিম অধ্যুষিত দেশের কোনো সমালোচনা নেই। সারা দুনিয়ার মীমাংসিত বিষয়কে নিয়ে একটা সাম্প্রদায়িক উগ্রবাদী মহল ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে।
ধানমন্ডিতে এক অনুষ্ঠানে তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, ভাস্কর্য বিরোধীরা ধর্মের অপব্যাখ্যা দিয়ে আগেও এ ধরনের সাহস দেখিয়েছে। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারীরাই অপপ্রচার চালাচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
আজকে যারা এই ভাস্কর্য নিয়ে যারা বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা চালাচ্ছে, মুক্তিযুদ্ধের বিরোধিতা করা যারা করছে তারা সবাই কাফের, সেই ধারাবাহিকতায় তাদের প্রেতাত্মারাই কিন্তু এটি নিয়ে আজকে প্রশ্ন তুলছে, বিভ্রান্তি ছড়াচ্ছে।
এদিকে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি ভার্চুয়াল সংবাদ সম্মেলনে জাতির পিতার ভাস্কর্য ভেঙে ফেলার হুমকির তীব্র প্রতিবাদ জানায়। হুমকিদাতারা সংবিধান ও রাষ্ট্রবিরোধী কাজ করেছে বলেও অভিযোগ করে দলটি।
সোচ্চার কণ্ঠেই এর প্রতিবাদ করতে হবে এবং যারা এই ক্ষেত্রে এইগুলো করছেন তারা যে সংবিধান বিরোধী, রাষ্ট্রবিরোধী, দেশদ্রোহিতা, এই দায় তাদেরকে নিতে হবে।
এর মধ্যে দিয়ে তারা তাদের মৌলবাদী, সাম্প্রদায়িক, ফতোয়াবাদী রাজনীতি প্রতিষ্ঠা পুনর্ব্যক্ত করেছে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বঙ্গবন্ধুর ভাস্কর্য বাস্তবায়ন কমিটি সংবাদ সম্মেলন করে। স্বাধীনতা বিরোধী বলেন, স্বাধীনতা বিরোধীকারীরাই ভাস্কর্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
যে ভাস্কর্যের স্থাপনের প্রকল্প নেওয়া হয়েছে সেটা যথাসময়ে যথাস্থানে হবেই হবে ইনশাআল্লাহ।
মৌলবাদী সংগঠনগুলো যাতে আর এ ধরনের সাহস দেখাতে না পারে সেজন্য সরকারকে আরও কঠোর হওয়ার আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলন থেকে। জসিম জুয়েল, ekushey television, Dhaka.
সিলেটের এমসি কলেজ ক্যাম্পাসে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ মামলায় ছাত্রলীগের বহিষ্কৃত নেতা সাইফুর সহ আটজনকে আসামি করে চার্জশিট দিয়েছে পুলিশ। মামলায় প্রধান আসামি সাইফুর রহমান সহ ছয়জনকে ধর্ষণ এবং অপর দুইজনকে সহায়তাকারী হিসেবে অভিযুক্ত করা হয়েছে। সিলেট প্রতিনিধি ওয়েস খসরুর রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
পঁচিশ সেপ্টেম্বর সিলেটের এমসি কলেজ ছাত্রাবাসে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন এক গৃহবধূ। ছাত্রাবাসের আঙিনায় স্বামীকে আটকে রেখে ধর্ষণের ঘটনায় ওই রাতেই শাহপরান থানায় মামলা হয়। মামলার পর গ্রেপ্তার করা হয় সাইফুর, শাহ রনি, অর্জুন, তারেক, মাহফুজ সহ আট আসামিকে। রিমান্ড শেষে আদালতে জবানবন্দি দেয় আসামিরা। এ সময় প্রধান আসামি সাইফুর, তারেক, শাহ মাহবুবুর ও অর্জুন লস্কর ধর্ষণের কথা স্বীকার করেন, আর দুজন ধর্ষণের সহায়তা করেছে বলে আদালতকে জানান। এর মধ্যে ঘটনায় ছাত্রলীগের চার ক্যাডারের জড়িত থাকার প্রমাণ মিলেছে ডিএনএ টেস্টে।
দুই মাস আট দিন পর মামলার চার্জশিট দিল পুলিশ। সকালে সিলেটের মুখ্য মহানগর হাকিম আদালতে আলোচিত এই মামলার চার্জশিট দাখিল করেন তদন্ত কর্মকর্তা ইন্দ্রনীল ভট্টাচার্য। পরে সিলেট মেট্রোপলিটন উপ পুলিশ কমিশনার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, চার্জশিটে মামলার এজাহারভুক্ত ছয় আসামিসহ আটজনকে অন্তর্ভুক্ত করা হয়েছে।
ছয়জনের বিরুদ্ধে আমরা ধর্ষণের অভিযোগ আমাদের তদন্তে প্রমাণিত হয়েছে। আর সহযোগিতা করেছে এজাহার নামীয় চার নম্বর আসামি চার নম্বর আসামি রবিউল হাসান এবং পাঁচ নম্বর আসামি রবিউল হাসান এবং ছয় নম্বর আসামি মাহফুজুর রহমান মাসুম।
সব আসামি কারাগারে রয়েছেন। রত্না জামান, একুশে টেলিভিশন।
দেশে করোনা সংক্রমণ ঊর্ধ্বমুখী, নতুন করে শনাক্ত হয়েছে তেইশশো ষোলো জন। শনাক্তের হার তেরো দশমিক আট সাত শতাংশ। চব্বিশ ঘন্টায় মারা গেছে পঁয়ত্রিশ জন। এ নিয়ে মৃতের সংখ্যা ছয় হাজার সাতশো আটচল্লিশ। স্মৃতিমণ্ডলের রিপোর্ট।
গত প্রায় এক সপ্তাহেরও বেশি সময় ধরে করোনা সংক্রমণ ঊর্ধ্বমুখী। মূলত অবাধ চলাচল এবং স্বাস্থ্যবিধি মানার ক্ষেত্রে শিথিলতার কারণেই সংক্রমণ বাড়ছে। এ অবস্থায় স্বাস্থ্যবিধি মানতে বারবার সতর্ক করছে সরকার, এমনকি ভ্রাম্যমাণ আদালতও পরিচালনা করতে হচ্ছে। এই মুহূর্তে আক্রান্তের ছাব্বিশতম অবস্থানে বাংলাদেশ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী একশো আঠারোটি ল্যাবে চব্বিশ ঘন্টায় করোনা পরীক্ষা হয়েছে ষোলো হাজার আটশো সাত, নতুন করে শনাক্ত দুই হাজার তিনশো ষোলো, মোট শনাক্ত চার লাখ একাত্তর হাজার সাতশো উনচল্লিশ, নতুন দুই হাজার পাঁচশো তিরানব্বই জন সহ সুস্থ হয়েছে তিন লাখ আটাশি হাজার তিনশো উনআশি। করোনা শনাক্তের হার ষোলো দশমিক সাত দুই শতাংশ, সুস্থতার হার বিরাশি দশমিক তিন তিন শতাংশ এবং মৃত্যুহার এক দশমিক চার তিন শতাংশ। সবচেয়ে বেশি মৃত্যু ঢাকা বিভাগে তিন হাজার ছয়শো চল্লিশ জন। পরের অবস্থানে থাকা চট্টগ্রাম বিভাগে মৃত্যু হয়েছে এক হাজার দুইশো উনসত্তর জনের। সবচেয়ে কম মৃত্যু ময়মনসিংহ বিভাগে। করোনায় পুরুষের মৃত্যুহার ছিয়াত্তর দশমিক পাঁচ তিন শতাংশ ও নারী তেইশ দশমিক চার সাত শতাংশ। দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে আটাশ লাখ বিশ হাজার নয়শো একাশি জনের। স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
মহামারী করোনা মোকাবেলায় ফাইজার বায়োএনটেক ভ্যাকসিনের জরুরি ব্যবহার বিবেচনা করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এরই মধ্যে এই সংক্রান্ত তথ্য উপাত্ত সংগ্রহ করেছে তারা। ভ্যাকসিন এলেও তা সরবরাহে সময় লাগবে, তাই আগামী তিন থেকে ছয় মাস সংক্রমণ ঠেকানো সম্ভব নয় বলে সতর্ক করেছে সংস্থাটি। মাস্ক ব্যবহারে জারি করা হয়েছে কড়া নির্দেশনা। বিশ্বে এই পর্যন্ত করোনায় মৃত প্রায় পনেরো লাখে পৌঁছেছে, আক্রান্ত ছয় কোটি আটচল্লিশ লাখ। রিপোর্ট দুলি মল্লিকের।
করোনা মহামারী থেকে মুক্তি পেতে বিশ্বের প্রথম দেশ হিসেবে ফাইজার বায়োএনটেকের ভ্যাকসিন প্রয়োগ শুরু করতে যাচ্ছে যুক্তরাজ্য। আগামী সপ্তাহ থেকে প্রথম ধাপে সবচেয়ে ঝুঁকিপূর্ণদের এই ভ্যাকসিন দেওয়া হবে।
যুক্তরাজ্যের অনুমোদনের পর এবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা এ ভ্যাকসিনের জরুরি ব্যবহার সম্ভাব্য তালিকাভুক্তির জন্য তথ্য পর্যালোচনা করছে। ব্রিটিশ ওষুধ নিয়ন্ত্রক সংস্থা Medicines and Health Care Products Regulatory Agency M H R এর সঙ্গেও যোগাযোগ করেছে।
I think what you've pointed out is is the main thing I want to say. Like, this is just great really promising news about vaccines and vaccines.
সংস্থার জরুরি কর্মসূচি নির্বাহী পরিচালক মাইক Ryan বলেন, একটি নয়, বিশ্বকে করোনামুক্ত করতে তিন থেকে চারটির বেশি ভ্যাকসিন প্রয়োজন।
About the risks and make a good.
একই সঙ্গে ওয়ান ডোজ ভ্যাকসিন তৈরির উপর জোর দেন তিনি।
Uh, we need, we love a one-dose vaccine because these, all of the vaccines so far are two doses. So the innovation is not finished. We need the research to continue, and we need everyone to support that research.
আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে বিশ্বব্যাপী সরবরাহের মতো পর্যাপ্ত ভ্যাকসিন উৎপাদন চ্যালেঞ্জিং উল্লেখ করেন মাইক রায়ান। এ পরিস্থিতিতে সংক্রমণ ঠেকাতে মাস্ক পরার বাধ্যবাধকতা নিয়ে নতুন নির্দেশনা দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
A lot of stay-at-home measures over the summer.
সামাজিক দূরত্ব মানা কঠিন এমন স্থান যেমন মার্কেট, কাজের জায়গা ও শিক্ষা প্রতিষ্ঠান সহ যথেষ্ট বাতাস চলাচলের ব্যবস্থা নেই এমন ঘরেও মাস্ক পরার পরামর্শ দেওয়া হয়। এদিকে ভুয়া করোনা ভ্যাকসিন থেকে সাবধান থাকার পরামর্শ দিয়েছে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল। একশো চুরানব্বইটি সদস্য রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছে তারা। অন্যদিকে যুক্তরাষ্ট্রে এপ্রিলের পর আবারও দৈনিক মৃত ও আক্রান্ত রেকর্ড সংখ্যক। প্রতিদিন গড়ে আক্রান্ত হচ্ছে দেড় লাখেরও বেশি মানুষ, হাসপাতালে ভর্তি হচ্ছে এক লাখের বেশি। চলতি শীতে এই সংক্রমণ আরও ভয়াবহ রূপ নেবে বলে সতর্ক করেছে রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ সংস্থা C D C.
Recommendation stands as when a COVID nineteen.
Duli Mallick, Ekushey television.
নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। অবৈধ সম্পদ, গোল্ডেন মনিরের বিরুদ্ধে আট বছর পর চার্জশিট দাখিলের অনুমোদন দিল দুদক। আবার আমন্ত্রণ, দেখছেন রাতের একুশে সংবাদ। বিএনপি নেতা গোল্ডেন মনিরের বিরুদ্ধে চার্জশিটের অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলা দায়েরের আট বছর পর চার্জশিট দাখিলের অনুমোদন দেওয়া হলো। তালিকাভুক্ত চোরাকারবারি গোল্ডেন মনিরের অবৈধ সম্পদ পেয়ে দু হাজার বারো সালে মামলা করে দুদক। তার বিরুদ্ধে তিন কোটি দশ লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য পায় দুর্নীতি বিরোধী সংস্থাটি। পরে মামলার বিরুদ্ধে উচ্চ আদালতে রিট করেন মনির। তদন্ত কাজ স্থগিত থাকে। দু হাজার আঠারো সালে স্থগিতাদেশ প্রত্যাহার হলে মামলার তদন্ত আবারও শুরু হয়। গত বিশ নভেম্বর র্যাবের অভিযানে গ্রেফতার হন গোল্ডেন মনির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ধর্ষণ মামলার ছাত্র অধিকার পরিষদের তিন নেতাকে দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ছাত্র অধিকার পরিষদের তিন নেতাকে ঢাকা চিফ মেট্রোপলিটন আদালতে হাজির করে পাঁচ দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে পরিষদের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, নাজমুল সোহাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সহসভাপতি নাজমুল হুদাকে দুই দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। এই মামলার অন্য আসামিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর, মামুন ও আবদুল্লাহ আল বাকি। গেল বিশ সেপ্টেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষার্থী নূর সহ ছয় জনের বিরুদ্ধে মামলা করেন।
আজকে বিজ্ঞ আদালত আমাদের রাষ্ট্রপক্ষের বক্তব্য শুনে সন্তোষজনক মনে হয়। প্রত্যেক আসামিকে পাঁচ দিন রিমান্ড চাওয়ার প্রেক্ষিতে দুদিন করে রিমান্ড মঞ্জুর করেছেন। রিমান্ডপ্রাপ্ত আসামিরা হলেন নাজমুল হাসান সোহাগ, মোহাম্মদ সাইফুল ইসলাম এবং নাজমুল হুদা।
এবার বিজয়ের মাসে আমাদের বিশেষ আয়োজন জয় বাংলা। বিজয়ের উনপঞ্চাশ বছরে দারুণ গতিতে এগিয়েছে অর্থনীতি। বাংলাদেশ এখন দ্রুত বিকাশমান অর্থনীতির দেশগুলোর মধ্যে অন্যতম। উন্নয়নশীল থেকে উন্নত দেশের কক্ষপথে একাত্তরের বিজয়ী দেশটি। পঁচাত্তর পরবর্তী সময়ে উল্টো যাত্রা থামিয়ে আওয়ামী লীগের নেতৃত্বে জাতির পিতার অর্থনৈতিক দর্শনেই সব অর্জন। রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
Into a dozen or so Bengali towns.
একদিকে যুদ্ধ জয়ের আনন্দ, অন্যদিকে ধ্বংসলীলা।
The army also
যুদ্ধে পোড়া মাটিকে সোনার দেশ গড়ার স্বপ্নে জাতির পিতার এগিয়ে চলা।
after the cyclone disaster.
বঙ্গবন্ধুর দর্শনেই ঘুরে দাঁড়াতে থাকে অর্থনীতি। পঁচাত্তরের পর অর্থনীতিরও উল্টো যাত্রা। তবে তলাবিহীন অর্থনীতির তকমা লাগা বাংলাদেশ ঘুরে দাঁড়াতে সময় নেয়নি। হালটা ধরেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
It's a good opportunity for me to continue the development.
মাথাপিছু গড় আয়, মানব সম্পদ উন্নয়ন, অবকাঠামো এবং উৎপাদনে সাফল্য এসেছে। দু হাজার ষোলো সতেরো অর্থবছরে প্রবৃদ্ধির হার ছিল সাত দশমিক দুই আট শতাংশ, পরের অর্থবছরে সাত দশমিক ছয় পাঁচ শতাংশ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ নয় গুণ বেড়ে একচল্লিশ বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়েছে। গত তেরো বছরে মাথাপিছু আয় বেড়েছে কয়েক গুণ। দু হাজার নয় সালে জিডিপির আকার একশো বিলিয়ন ডলার থেকে তিন গুণ বেড়ে হয়েছে তিনশো ত্রিশ বিলিয়ন ডলার। বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। ওষুধ শিল্প স্থানীয় চাহিদার পঁচানব্বই শতাংশ পূরণ করে রপ্তানি করছে একশোরও বেশি দেশে। দু হাজার নয় সাল থেকে বৈদেশিক রপ্তানি আয় তিন গুণ বেড়ে দাঁড়িয়েছে চৌত্রিশ দশমিক ছয় সাত বিলিয়ন ডলারে। এগারো লাখ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়ে বিশ্ব মানবতার অনন্য উচ্চতায় পৌঁছেছে বাংলাদেশ। বঙ্গবন্ধুর অর্থনৈতিক দর্শনই এ অর্জনের ভিত বলে মনে করেন কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন।
বাহাত্তর সনে বিশ্বব্যাংক বলছিল বাংলাদেশের মাথাপিছু আয় শতকরা আশি ডলার, আর এখন আইএমএফ বলছে মাথাপিছু জিডিপি আঠারোশো পঁচাত্তর, যেটা ভারতের চেয়ে এগারো ডলার বেশি এবং পাকিস্তানের চেয়ে অনেক বেশি। সত্যিকারভাবে আর্থসামাজিক অগ্রগতির যে বিশাল জোয়ারটা এসেছে সেটা দুই হাজার নয় সনের জানুয়ারির সাত বা আট তারিখে যে মন্ত্রিসভা হলো সেখান থেকে শুরু হলো।
তবে দুর্নীতি অর্থনীতির ছোট চ্যালেঞ্জ হলেও করোনা মোকাবেলাকে এখন বড় চ্যালেঞ্জ বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
সবচেয়ে বড় চ্যালেঞ্জ, মেগা চ্যালেঞ্জ হলো এই কোভিডকে দমন করা এবং ভ্যাকসিন কিনে এনে। কাজে এখানে কিন্তু খুব শক্ত হাতে একজন লোককে দিতে হবে যিনি জনবন্ধু শেখ হাসিনা সম্পূর্ণ আস্থাভাজন।
বিশ্বের দ্রুত অর্থনৈতিক অগ্রগামী তিন দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। এই সূচক ধরে রাখতে বাস্তববাদী হওয়ার পরামর্শ তাঁর।
পৃথিবীতে মাত্র পৃথিবীর তিনটা সবচেয়ে দ্রুত অগ্রগামী দেশের মধ্যে বাংলাদেশ একটা।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
এই যে বলা হচ্ছে এইবার।
আবারও বিরতি, নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ফিরে এসে যা থাকছে। প্রেসিডেন্ট নির্বাচনে ফের প্রার্থী হতে পারেন ট্রাম্প, আবারও ভোট জালিয়াতির অভিযোগ। আর এর সাথে শেষ করছি রাতের একুশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। অবশেষে ভাসানচরে যাচ্ছে রোহিঙ্গারা, স্বেচ্ছায় স্থানান্তর বললেন পররাষ্ট্রমন্ত্রী। রাতের আধারে মধুদার ভাস্কর্য ভাঙার ঔদ্ধত্য, মৌলবাদের বিরুদ্ধে একজোট স্বাধীনতার পক্ষের সংগঠনগুলো। এমসি কলেজে সংঘবদ্ধ ধর্ষণ মামলার চার্জশিট, বহিষ্কৃত ছাত্রলীগ নেতা সাইফুর সহ আসামি আট। এবং সংক্রমণের ঊর্ধ্বগতি, দেশে করোনার আরও পঁয়ত্রিশ মৃত্যু, ভ্যাকসিনের জরুরি ব্যবহার বিবেচনা করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।